যা যা থাকছে আমাদের এই ভিডিওটিতে, দুই হাজার তেইশ সালের ভিক্টোরিয়ান ডিজাইন সহকারে kitchen cabinet almost. Crown gypsum interior পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা দেখাবো আমাদের কিছু ইন্টেরিয়র প্রজেক্ট চলতেছে, সেগুলো চলে আসুন। একটা ভিক্টোরিয়ান সিলিং এর কাজ চলতেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখান, সম্পূর্ণ কাজটি দেখান, উপরে যে কাজ করতেছে পুরোটা ঘুরে ঘুরে দেখান কি ধরনের কাজ হচ্ছে। এটা একটা ভিক্টোরিয়ান সিলিং, খুবই চমৎকার ভাবে দেখুন অলরেডি একটা ডিজাইন ফিটিং করে ফেলেছে। এখানে আরেকটি লাইট ক্যানিশ বসবে এবং এটি একটি রাউন্ড। দেখুন দু হাজার তেইশ সালের নিউ একটি মডেলের ডিজাইনের কাজ চলছে। এই যে কর্নারের যে ডিজাইনটি আছে, এই সেম ডিজাইনটি চার কোনায় চারটি হবে। ইতিমধ্যে এই কর্নারের কাজ রানিং। দেখুন এখানে একটি রশির মতো বিট, খুবই চমৎকারভাবে কাজটি করা হচ্ছে এবং আমরা ভিতরে কিছু কাজ করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন পুরো বাসায় কাজ করা হয়েছে। এখানে তিনটি সিলিং রোজ দেওয়া হয়েছে এবং সাইডে লাইট ক্যানিশ দেওয়া আছে। এবং এখানে আমরা ইন্টেরিয়র কাজ করতেছি, এটা কিচেনে পিভিসি বোর্ড দ্বারা। আমরা চলে আসছি আপনার মোহনপুর গ্রাম, এটা মুন্সিগঞ্জের ভিতরে পড়ছে। এটি হলো কিচেন। এই কিচেনে আমরা কাজ করব। সম্পূর্ণ ম্যাটেরিয়ালসগুলো আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। এর ভিতরে কনসোল কবজা অটো নিয়ে নিচ্ছে। সো আরও কিছু কাজ আছে আমাদের বেডরুমগুলোতে। এই রুমে একটি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং করা হয়েছে, সাথে আরও কিছু লাইট কানিশ কর্নার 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 দিয়েছি আমরা। এবং এখানে একটি ছাপ্পান্ন ইঞ্চি ডিজাইন এবং সাথে কর্নিশ স্ট্রিপ কর্নিশ কর্নার। বাইরে গ্রিলের রঙের কাজ করতেছে। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস উত্তরা পনেরো নম্বর সেক্টর, দুই নং ব্রিজ কন্টেস্ট, এবং আমাদের আরেকটি শাখা বরিশাল সিএনডি রোড টিসিসি ইউনিভার্সিটির বিপরীতে। এটি পিভিসি বোর্ড, আঠারো মিলি থিকনেস এবং একটা ফাইবার আছে। এটা কি ফাইবারওয়ালা বোর্ড ভাই? দেখি দেখান তো একটু। হ্যাঁ, এটা ফাইবার বোর্ড। এর ভিতরে বিভিন্ন আইটেমের বিভিন্ন ফাইবারের আছে এবং মার্বেল শেডের ভিতরে আছে। দেখুন হিউজ পরিমাণ গ্লেস।
এখানে সিঁড়ির কাজ করা হয়েছে, দেখুন। এই সিঁড়ির কাজের জন্য আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এবং দেখেন আমরা উপরেও জিপসানের কাজ করেছি, জিপস সিঁড়ির উপরে ঘুরিয়ে চতুর্দিকে। এবং এগুলো সিলিং রোজ। এদের এসিটা দেখাই আবার সিলিংটি দেখুন, দু হাজার তেইশ সালের ভিক্টোরিয়ান একটি সিলিং। সো আপনারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকুন এটি কমপ্লিট করার জন্য। পরে আবার আমরাও ভিডিও দিব, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watch.